Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সিক্সথ জুলাই, রবিবার, বাজে এখন ওই সকাল আটটার মতো। আজকে একদম সকালবেলা ঝাঁটা হাতে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, কারণ আগের দিন বলেছিলাম কি আমার মনে নেই যে গত মানে আগামী দুদিন কিন্তু পূজা আসবে না বলেই গেছে, তো তাই জন্যই এই কাজটা তো করতেই হতো। তো অনেক সকালেই উঠেছি, উঠে যা যা কাজকর্ম থাকে মানে ঘর দোর গোছানো টোছানো আমার যা যা রেগুলার কাজকর্ম থাকে সকালবেলা সেগুলো কিন্তু সমস্ত কিছু সারা হয়ে গেছে। তারপরে এই যে ঝাঁটা হাতে চলে এসেছি, বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল, এবার এই ঘরটা ঝাড় দেবো। আমি যখনই ঝাড় টাড় দিই না, আমি মানে বরাবরই প্রথম থেকে আমি যখন ঝাড় দিতাম কিংবা এখন আবার যখন ঝাড় দিই আমি এইভাবেই করি। প্রথমেই বারান্দা থেকে শুরু করি। বারান্দা যে ধুলোটা হয় সেটাকে আমাকে বেলচা করে তুলে ফেলে দিতে হয়, কারণ বারান্দা আর এই ঘরের মাঝখানে না একটা চৌকাঠ রয়েছে, যার জন্য ধুলো এখানে ডাইরেক্ট আনা যায় না। যদি আনা যেত তাহলে ভালোই হতো। তারপরে ওই ঘরটা করি, তারপরে ডাইনিং, তারপরে এই ঠাকুর ঘরটা, তারপরে এইখানেই ডাস্টবিন রয়েছে, একেবারে বেলচা করে সমস্ত ধুলো ময়লা এখানেই ফেলে দিই। তো খানিকক্ষণ আগেই ইন্দ্র আবার আমাকে এক ব্যাগ বাজার দিয়ে গেল, তো সেগুলোই বার করছি এখন।
এই যে আজকে বাজার নিয়ে আসলো, খুব ভালো হলো। এখানে এনেছে শাপলা, এই বর্ষায় প্রথম শাপলা আনলো। থোর, থোরটা মনে হচ্ছে হ্যাঁ মোটামুটি পাবো, আছে। যে টমেটো, দেখো টমেটো অনেক আছে, আবার নিয়ে এসছে, জানে না। পেঁপে, কাঁকরোল, উচ্ছে, উচ্ছেও রয়েছে, কুমড়ো, ধনেপাতা, ওল, মোচা, ঝিঙে, কাঁচা লঙ্কা, আলু, আর এখানে আছে গাঠি কচু। এই যে, তো এই হচ্ছে আজকের সবজি বাজার। আর এখানে মাছ এনেছে, জানি না কি মাছ এনেছে, এখন বার করে এখনই ধুয়ে নেব। বাজে এখন সকাল নটা। এই ঘরটার ঝাড় দেওয়া হলো, টুকটাক চায়ের বাসন ছিল এগুলো মাজলাম, আর জামা কাপড় ভেজেলাম, যে ঘরটা মুছে স্নান করতে যাব। যাক ভালোই হয়েছে, বাজারটা দিয়ে গেছে। বলছিলাম এই যে সবজি কিছু নেই আনতে হবে, তো বাজারটা দিয়ে গেছে আর মাছও দিয়েছে, ভালোই হয়েছে। ঘর মোছার আগে সবজি টবজিগুলো গোছানোও হয়ে যাবে, মাছটাও ধোয়া হয়ে যাবে, তারপরে ঘর মুছে স্নান করতে যাব।
তো যেগুলো বাইরে রাখার সেগুলো বাইরে রেখেছি, যেমন গাঠি কচুটা বাইরেই রাখবো, মোচাটা বাইরে রাখবো, তারপর শাপলাটা এনেছে ওটাও বাইরে রাখবো, আর যেগুলো ঢোকানোর সেগুলো ঢুকিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ওলটা আজকেই করবো, তার জন্য ওলটাও বাইরে রেখেছি। আর এর আগের দিন আমি ওলটাকে কচু বলেছিলাম, তোমাদের মধ্যে অনেকে বলছিল বলেছো যে কচু বলেছো, তো ওটা আমার মিস্টেক হয়ে গেছে, কিন্তু ছোটো থেকে তো শুনেছি যে ওলটাও এক ধরনের কচুই।
তো যাই হোক, ওল এনেছিল, তো ওটা বাইরে রেখেছি, ওটা আজকে সেদ্ধ দেবো। আর বাকি যা যা সবজি ভেতরে ঢোকানোর সেগুলো বাস্কেটে তুলে ভেতরে ঢুকিয়ে রাখলাম। আর আগের কিছু সামান্য সবজি ছিল সেগুলো আবার ওপরে রাখলাম, কারণ টমেটো আগের ছিল, তো যদি আজকের টমেটোটা আবার ওপরে রাখতাম তাহলে ওপর থেকেই ব্যবহার করতে শুরু করতাম, আগেরটা আগেই থেকে যেত। তাই জন্য আজকের যে টমেটোটা উচ্ছেটা আছে সেটা একদম তলায় রাখলাম, আগের যে উচ্ছে টমেটো আছে সেটা ওপরে রাখলাম, তাহলে ওপরেরটাই আগে ব্যবহার হবে। ওদিকে আবার আলু এনেছে, তো আলুটা ঢালতে হবে। আলুটা ঢালার আগে আলু রাখার যে পেপারটা, সেই পেপারটা না আজকে বাতিল করে দেবো। বেশ কয়েকবার ঘুরিয়ে ঘাড়িয়ে ঝেড়ে ঝুড়ে ব্যবহার করেছি, কিন্তু এবার আর এটা ব্যবহার করার যোগ্য নেই, একদমই নোংরা হয়ে গেছে, লালচে হয়ে গেছে। তাই জন্য ওই পেপারটা ফেলে দিয়ে এখানে নতুন করে আবার পেপার রেখে দিলাম। তারপরে আলুটা জায়গা মতো রাখবো। আর গাঠি কচুটা যেটা এনেছে সেটা একটা থালার মধ্যে প্লেটের মধ্যে ঢেলেছি, ঢেলে এই পেঁয়াজের ঝুড়িটার ওপরই রেখে দেবো। আর আলু রাখার জায়গাটা তো আমার ভীষণ ভালো হয়েছে। আগে মানে কি বলবো, আগে তো ওই ভেতরে ক্যাবিনেটের ভেতরে রাখতাম, আমার মনের মধ্যে খচখচ করতো, কিন্তু আলু আলু পেঁয়াজটা ভেতরে রাখছি, ভাপে ভাপে নষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, বাইরে কোথায় রাখবো। যাই হোক, এইটা আনাতে একদম জায়গাটাও সুন্দর সেট হয়ে গেছে। আর এই যে গাটি কচুটা একটা প্লেটের মধ্যে ঢেলেছিলাম, এটাই ওপরটা দিয়ে রেখে দেবো, যেদিন করবো এখান থেকে নিয়ে নেব। গতকাল রাতের একটু চাউ ছিল বেঁচে, তো সেটাই গরম করে তাতানকে দিয়ে দিলাম। ও আগের দিন রাত থেকেই বলে রেখেছে যে মাম যদি চাউ থাকে আমাকে সকালবেলা দেবে, যদি থাকে। আমি ঠিক আছে থাকবে, অনেকটাই হয়েছে, তো তাই জন্য রয়েছে, আর ঠিকঠাক একদম ওর মাপেরই রয়েছে, তো ওটা গরম করে ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নেবে। আর আমি কি খাবো না খাবো এখন অবধি কিছু জানি না, কারণ সকালবেলা কিছু রান্না যে করবো সেটার কোনো প্রশ্নই নেই, কারণ প্রচুর কাজ রয়েছে। এমনিই তো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা রয়েছে, প্লাস আবার আজকে বাজার করেছে, বাজার করা মানে এদিকে আবার একটা এক্সট্রা কাজ। যদিও এক্সট্রা কাজ ঠিকই, কিন্তু অনেকটাই হালকা হয়েছে, কারণ ও যদি বাজারটা না আনতো তাহলে আমাকে যেতে হতো। আর মাছ মাছ তো আমি আনতামই না, ও গেছে বলেই মাছটাও আনতে পেরেছে। তো প্যাকেটটা দেখে মনে হচ্ছিলো কি ভেবেছি দু তিন রকমের মাছ আছে বুঝি, তো দেখলাম এই জন্য ছোটো বাটি বার করেছিলাম, তো দেখলাম না একরকমই মাছ অনেকটা, মানে জ্যান্ত কাতলা এনেছে আর কি, তো মুড়ো ঠুড়ো মানে গোটা মাছটাই এনেছে কাটিয়ে, তো তাই জন্যই মুড়োতে মানে ভরে গেছে আর কি, কিন্তু লেজাটা আনিনি। আর এদিকে শাপলাটা যে এনেছে এটাও ফ্রিজে ঢোকাবো না, আর আজকেও করবো না। তো আমি না নিচে বাবাকে দেখতাম যখনই শাপলা আনতো, যদি সেদিনকে না করতো, এরকম বালতির মধ্যে না জলের মধ্যে চুবিয়ে রেখে দিত, এতে শাপলা ভালো থাকে। তো আমিও ঠিক সেটাই করলাম, এরকম বালতির মধ্যে জলে চুবিয়ে রেখে দিচ্ছি, রেখে বারান্দায় রেখে দেবো, তাহলে হাওয়া বাতাসও থাকবে, ভালো থাকবে। তো কালকে করব।
তো ওদিকে মাছ টাছ ধোয়া হয়ে গেছে, বাজারও গোছানো হয়ে গেছে, টেবিল টেবিল মুছে ফেলেছি, একদম বিশাল বড় একটা কাজ সারা হয়েছে। আর বাজারটা ও এনে দিয়েছে বলে রক্ষা, নাহলে আমাকে যেতে হতো, আমার আর এক আরও একটা দিন মানে সময় যেত আর কি। একটা বাজারে যাওয়া মানে দু তিন ঘন্টার ব্যাপার, তো সেই সময়টা আমার বেঁচে গেছে। প্লাস আমি এই দুদিন বাজারে যেতেই পারতাম না, কারণ এদিকে এক্সট্রা কাজটা রয়েছে, পূজা আসবে না, আর ঘরে তেমন কিছু রান্না করার মতো কিচ্ছু সবজি টবজি ছিল না, শুধু একটু উচ্ছে টমেটো এগুলো ছিল, তো এগুলো দিয়ে আর কি করব। তো ভালোই হয়েছে, ও একটু বাজার করে দিল, এটা দিয়ে মোটামুটি এখন কয়দিন চলে যাবে। আর অনেক দিন বাদে আজকে আবার আমাদের বাড়িতে মাছ আসলো, কারণ আমার ভরসায় থাকলে ওর কপালে মাছই জুটবে না, ও আনলো বলে তবু একটু মাছ আসলো আর কি। তো মাছটা পুরোটা করব না, অনেকটা দেখলাম তো কয়েক পিস রেখে দিলাম, অন্যদিন করা যাবে। আর আজকে যেটা করব সেটা বার করে হিসাব করে রাখলাম, রেখে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে ঘর ঠর মোছা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার একটু আমি নিশ্চিন্ত, এবার আমার পেটে একটু তাপ লেগেছে। এতক্ষণ কাজের তাড়নায় না খিদে টিদে কিছুই পাচ্ছিল না, অন্যদিন এই সময় খিদে পেয়ে যায়। তো ভাবলাম কি খাবো, কিছু তো করিনি, আর আগের দিনের কিছু নেইও, তাতান তো চাও খেয়ে নিয়েছে। তো ভাবলাম তাহলে আমি একটা কাজ করি, একটা শশা বার করেছি, আর একটু মোটা করে ছাতুর শরবত খেয়ে নিই, আর একটু পরে আবার একটা শশা কেটে খেয়ে নেবো, ব্যাস এই হয়ে যাবে আমার ব্রেকফাস্ট। তারপরে স্নান টান করে তারপর তো পরের কাজ আছেই।
বাজে এখন সাড়ে দশটা। আমার এই সকালের কাজকর্ম সারা হলো, জামা কাপড় ভিজিয়েছি, স্নান করতে যাওয়ার সময় কেচে ধুয়ে তারপর স্নান করে বেরোবো। এখনই যাবো স্নান করতে। আর এখানে যা যা টুকটাক বাসন বেরোচ্ছে সঙ্গে সঙ্গে মেজে রাখছি, জমিয়ে রাখছি না, কারণ আজকেও বাসন মেজে রাখতে হবে, কালকেও পূজা আসবে না। আর ওখানে শুধু ওলটা বাইরে রেখেছি, ওলটা আজকে করবো। আর ওখানে একটা শশা বাইরে বার করে রেখেছি, শশাটা আমি এখন খাবো। ছাতুটা খেয়ে স্নান করতে যাব। এখানে মাছ ধুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে ওখানে ঢেকে রেখেছি, মাছের ঝোল হবে। তাতানের চাউ খাওয়া হয়ে গেছে, পড়ছে। আমি ছাতুটা খাবো, খেয়ে তারপর যাবো স্নানে। পুরো ঘেমে গেছি এই ঘর মুছতে মুছতে। স্নান পুজো সেরে এই যে বারান্দায় সব জামা কাপড় মেলে দিলাম। বাজে এখন সাড়ে এগারোটা, একটা পঁয়ত্রিশ। আর একটু আগে বেশ ভালো জোরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, এখন আবার কমেছে। যেহেতু আগে স্নান করে নিলাম তাই জন্য পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখনই রান্নাবান্নায় আসবো না, কিছুটা গোছাবো, কিন্তু আমার ভিডিওর কাজ কিছুটা বাকি আছে। কালকে রাত্রে কিছুটা করেছি আর অল্প একটু বাকি আছে, তো ভাবছি আগে ওইটা সেরে নিয়ে তারপর রান্নাঘরে আসি। সাড়ে এগারোটা বাজে তো, মোটামুটি এক ঘন্টার মতো আমার কাজ আছে, সাড়ে বারোটা ও তারপরে আসলেও হয়ে যাবে। মাছ টাছ তো সব ধোয়াই আছে।
এখানে মাছের ঝোল হয়ে গেছে, এটা এখনই নামিয়ে দেবো। আর এটা নিচে দেবো, নিচেরটা বেড়ে নিয়েছি, আগে নিচে দিয়ে আসি, অনেক বেলা হয়ে গেছে। পরে এসে আমারটা কড়াই থেকে ঢালবো। ভাত উপর দিয়েছি, আর এই যে ঝিঙে আর আলু দিয়ে জ্যান্ত কাতলা মাছের ঝোল রেডি। আর এখানে না ওল সেদ্ধ দিয়েছিলাম, সেটা মেখেছি। আর তাতান খাবে, এই যে কালকের আলু বড়ি পোস্ত রয়েছে, ওটা বার করে গরম করব, এখনও করিনি। উচ্ছে আলুর ঝোলও আছে, আর এখানে ডালও আছে, কাজে এই দিয়ে ওর হয়ে যাবে আর আমাদের এটা। খেয়ে দিয়ে উঠে আবার পড়তে বসেছে, ওর খাওয়া হয়ে গেছে। এখানে বাসন মাজতে মাজতে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে গ্যাসটা আজকে ভালো করে ডিপ ক্লিন করলাম, মাছটা মাছ টাছ রান্না করেছি তো পুরো সাবান দিয়ে। আর এই যে এই বাসনগুলো মেজে রাখলাম, অনেকগুলোই বাসন হয়েছে, তাতানও খেলো। সব বাসন আপাতত এখন পরিষ্কার, সিঙ্ক ফাঁকা। এখন শুধু আমি আর ইন্দ্র খেলে যেগুলো বেরোবে সেগুলো আবার খাওয়া দাওয়ার পর মাজবো, মেজে তবে ন্যাটি চেঞ্জ করবো, কারণ রান্না বান্না করছি, এঁটো বাসন বাসন মাজছি তো, ন্যাটি চেঞ্জ করে তবে শুতে যাবো। তাতান কখনো এই কাজটা করে না, আজকে প্রথম। ভুট্টা আইসক্রিম অবধি সীমিত, আজকে আবার ওর হঠাৎ করে এত খিদে পেয়েছে, ও আমার বুয়া মামার পাশ থেকে আসছিল।
মোবার কিনেছি, খিদে পেয়ে গেছে আমার ব্যাং, ভাল লাগে না।
তাই তো তোর তো খিদে পেলে এইসব তো, এ বাবা দেখো অবস্থা।
ইস, আমি এক্সট্রা চিজ দিয়ে আনতে পারতাম,
বার্গার, হুম বস খা, এক্সট্রা চিজ। এটা কত নিল? হ্যালো, হে আমার আমার না বার্গার পিৎজা তবু ঠিক আছে, বার্গার আমার পুরো পাউরুটি পাউরুটি লাগে। তার থেকে ব্রেড খাবি, এই দুটা দশ টাকা দিয়ে ব্রেড খালেই হয়ে যেত।
আমারও আগে লাগতো, আমারও আগে লাগতো, কিন্তু এর ভেতরে যে জিনিসগুলো থাকে ওগুলোর জন্য তো ভালো লাগে। এর ভেতরে মোমো রয়েছে ব্যাং,
দেখি, ও এই যে মোমো, হ্যাঁ
এপাশে রয়েছে তিনটে মোমো রয়েছে।
ঠিক আছে খা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাসন কোসন মেজে আবার নাইটি চেঞ্জ করেছি, কারণ মাছ টাছ রান্না করেছি তো। যাই হোক, তারপরে আজকে আর কোনো মুভি দেখিনি জানো তো। আজকে মনে হয় আজকে একটু সকাল সকালে উঠেছি, তার মধ্যে আজকে একটু মানে অন্য দিনের থেকে পরিশ্রমটা একটু বেশি হয়েছে, তো আর ঘুমে থাকতে পারছিলাম না, চোখ বন্ধ হয়ে টিভি চালিয়েছিলাম কিন্তু ঘুমিয়ে পড়েছি, টের পাইনি কখন টিভি চলছিল। তারপর কিছুক্ষণ পরে উঠে বন্ধ করে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। আজকে আর কিছু দেখিনি। তারপরে তো এই তো সন্ধ্যাবাতি দিলাম, তাতানও আসলো আজকে, ওই যে বার্গার নিয়ে আসলো, ও খেলো। আর আমি একটুখানি বসে বসে মোবাইল টোবাইল দেখছিলাম। এই এখন উঠে এলাম, উঠে এসে এখানে ভাত অলরেডি হয়ে গেছে, একটু পরে উপর দেবো। আর এখানে আলু সেদ্ধও হয়ে গেছে, এখানে একটা মশলা করা হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ সব একসাথে। আর এখানে দুটো ডিম সেদ্ধ বসিয়েছি। আর এখানে একটু ফ্রিজে অনেক দিন আগের একটা দুধ ছিল, দুধটা অনেকদিন ধরে ফ্রিজে রয়েছে, তো ভাবলাম একটু বার করে জাল দিই, তো এটা একটু জাল দিলাম, লাগবে না আজকে, এমনি জাল দিয়ে রাখলাম। তো ইন্দ্র বললো ডিমের কষা আর ভাত খাবে, তো শুধু ওর জন্যই ডিমের কষা করবো, আমি আর তাতান আলু সেদ্ধ ভাত খাবো। রাত্রেবেলা না আমার আর ডিম টিম খেতে ইচ্ছা করছে না, তো আমি আর তাতান আলু সেদ্ধ ভাত খাবো, ওই জন্য একেবারেই এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওর জন্য শুধু দুটো ডিম সেদ্ধ বসিয়েছি, একটু পরে ডিমের কষা করবো, ডিমটা সেদ্ধ হয়ে গেলে। এখন যেটা করবো, এই যে যে মোচাটা এনেছিল না, এই মোচাটা এখন বসে বসে ছাড়াই, ছাড়াতে থাকি, তার মাঝে মাঝে এখানে কাজও করবো উঠে। তো এটা আজকেই ছাড়িয়ে রাখি, এটা আর বেশি বাসি করবো না, টাটকা টাটকাই করবো কালকে, ইচ্ছা আছে।
তো ওদিকে ডিম সিদ্ধটা হতে হতে ভাবলাম মোচাটা যেটুকু ছাড়ানো যায়, তারপর আবার ডিমের ঝোলটা করবো, তারপর আবার বাকিটা ছাড়াবো। আর হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করছিলে তুমি কি তোমার এগ বয়লারে ডিম সিদ্ধ করো না? তো দেখো, এগ বয়লারটা ডিম সিদ্ধ করি না বলবো না, আসলে ওই একটা দুটো ডিম কি এগ বয়লারে করবো, ওটার জন্য আবার নামাতে হবে, ই করতে হবে। তখন ভাবি কি দূর দুটো দুটো তিনটে ডিম সেদ্ধ করবো, ওই বাটির মুখ করে জলে মানে বসিয়ে দিই আর কি। কী বলতো, বেশি করে যখন তাতান ডিম খেত তখন আমাদের ডিমের ঝোল কিংবা ডিম কিছু করা মানেই ছখানা ডিম লাগতোই, কারণ সবাই দুটো দুটো করে ডিম খেতাম। তো তখন আমি এগ বয়লারটা ইউজ করতাম, যে ওখানে সাতটা আটটার জায়গা আছে, সেখানে ছটা ডিম তো হতেই পারে। কিন্তু এই যখন থেকে তাতান ডিম খাওয়া ছেড়ে দিয়েছে তখন ওই দুটো তিনটে ডিম কি আর এগ বয়লারে করব। তার মধ্যে যদি এগ বয়লারটা এখানেই থাকতো, আমার রান্নাঘরটা বড় হতো, তাহলে আমি এখানেই সেট আপ করে রাখতাম। সেটা তো অপশান নেই, ছোটো রান্নাঘর, কাজেই ওখানে ওটাকে গুটিয়ে আলাদা করে জায়গায় রেখে দিতে হয়। তো ওই দুটো ডিম সেদ্ধ করার জন্য ওটাকে আবার নামাও, ফিট করো, আবার হয়ে যাবে, আবার তোলো, ওই আলস্য করে না এগ বয়লারটা নামানো হয় না, ওই বাটি করেই বসিয়ে দিই। যাই হোক, মোচাটা কিছুটা ছাড়ানো হয়েছে, তারপর ভাবলাম না চলে আসি। আর ইন্দ্রও চলে এসেছে আজকে তাড়াতাড়ি, ওর শরীরটা ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, তা যেন রান্নাটা বসিয়ে দিলাম। আর দুটো ডিম কষা করবো, কতক্ষণ আর লাগে, সব তো রেডিই ছিল।
তো ওদিকে ডিম কষাটা করতে করতে আমি উঠে গেছি মাঝখান মাঝপথে। তো ইন্দ্র চলে আসাতে ও হাত মুখ ধুয়ে একটু নিচে গেছিলো, আড্ডা ফাড্ডা দিয়ে এসে, আর অল্প একটুই অবশ্য ছিল, বাকিটা আমি করেই ফেলেছিলাম বেশিরভাগটা। তো ও আবার বললো দাও আমি হাতাতে করে দিই, বললাম হয়েই গেছে আর একটুখানি, তো বাকিটা আমার আর বসতে লাগেনি, ওই দেখলাম ছাড়িয়ে দিল। আর এইবারের মোচাটা না একটু অন্যরকম, পুরোটাই না ফুল না, মানে ছাড়াতে হলো যে নিচটা একটু কলার মতো শক্ত অংশও রয়েছে। জানি না আমার মোচা সম্পর্কে অতটা আইডিয়া নেই, ভালো না খারাপ বলতে পারবো না, তবে এইবারের মোচাটা একটু এরকম। তবে ইন্দ্র বললো এবারের মোচাটার দামটাও বেশি নিয়েছে, তো বললাম তাহলে কী জানি এ তো এটা হয়তো অন্যরকম ভালো হতেও পারে। যাই হোক, এদিকে মোচা ছাড়ানো হয়ে গেল, আর ওদিকে ডিম কষাটাও আমার প্রায় হয়েই গেছে। নামিয়ে ইন্দ্রকে খেতে দিয়ে দেবো, ওর কি মানে ঘুম পেয়ে গেছে, ও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর তাতানও কিন্তু খেয়ে নিয়েছে একসাথেই, আলু সেদ্ধ ভাত খেয়েছে। আর ওদেরকে খেতে দিয়ে ঠিয়ে এদিকে টুকটাক গুছিয়ে টুছিয়ে আমিও কিন্তু খেতে বসে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে এখানে একটু টক দই বসালাম। টক দইটা অনেক দিন বসানো হয় না, তো ভাবলাম আজকে যখন দুধ বার করেইছি তো টক দইটা একটু বসিয়ে দিই।
রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এই যে এই বাসনগুলো বেরিয়েছিল সব মাজা হয়ে গেছে, টেবিলে পরিষ্কার। দুধটা একটু গরম আছে, ঠান্ডা হলে ফ্রিজে ঢোকাবো। বেজে গেছে এখন সাড়ে এগারোটা, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তাতানও শুয়ে পড়েছে, তাতানের বাবাইও শুয়ে পড়েছে, আর আমারও এই কাজকর্ম এখন কমপ্লিট হলো। দই বসালাম, তারপরে এই বাসন কোসনগুলো মাজলাম। এবার এখন বসে এডিট করব, কারণ দুপুরে ঘুমিয়েছি তো এখন বেশ ফ্রেশ লাগছে, মানে ক্লান্তি কিংবা ঘুম ভাব লাগছে না। কাজে এডিটটা যদি যতটুকুই হোক, আমি জানি করতে শুরু করলে কিছুক্ষণ পরে ঘুম পেয়ে যাবে, তখন ঘুমিয়ে পড়বো, জোর করে করবো না। কালকেও পূজা আসবে না, কাজে কালকেও আমাকে একটু সকাল সকালে উঠতে হবে, আর কাজের তাড়াও আছে। তো যতটুকু এগিয়ে রাখা যায় আর কি ততটা এগিয়ে রাখবো। তো এই তো আজকের দিনটা এইভাবেই কাটলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.